প্রতিবাদ জানিয়ে র‍্যাবের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন স্বজনরা। শুক্রবার সদর উপজেলার ধর্মপুর থেকে তাকে আটক করা হয়। সকালে শহরের একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলনে আটক নুরউদ্দিনের বড় ভাই জসিমউদ্দিন অভিযোগ করেন, তার ছোট ভাই ধর্মপুর ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। শুক্রবার সকালে একটি বিয়ের অনুষ্ঠান থেকে সাদা পোশাকে র‍্যাব সদস্যরা তাকে তুলে নিয়ে যায়। পরে পিস্তল ও পাইপগান সহ তাকে আটক দেখিয়ে থানায় হস্তান্তর করে। পুরো ঘটনাটি সাজানো বলে দাবি করেন তিনি। এই ঘটনায় জেলা প্রশাসনের নিরপেক্ষ তদন্ত দাবি করেছেন নুরুদ্দিনের স্বজনরা।
সকালে ধরছে। হ্যাঁ, তাসলিমা।
যখন হেরা তল্লাশি করেন, আমিও ব্যালকনিতে যাই দেখি দেন হেরা গাড়ি থেকে এগুলো নামা নিয়ে আসতেছে। তখন আমি চিৎকার করে বলছি দিন কি, আমার ভাই আপনারা এটা কি করেন?
প্রধানমন্ত্রীর কাছে আমার এটাই দাবি যে আমার দুইটা ছেলে মেয়ের দিকে তাকাই, ওনাকে যেন একটু নির্দোষ প্রমাণ করে। আমি স্পষ্ট দেখছি ওরা অস্ত্র নিয়ে ঢুকছে, ওরা আবার অস্ত্রগুলাকে আমাদের বাড়িতে আনি ছবি তুলতেছে।